হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Nikola Tesla, যার উদ্ভাবন ছাড়া আমাদের জীবন আজকের মতো হতো না। আপনি যে ডিভাইসে এই ভিডিওটা দেখছেন তা সম্ভব হয়েছে নিকোলা টেসলার কিছু উদ্ভাবনের কারণে। টেসলাকে আমি শুধু বিদ্যুতের কিংবা বিশ্বব্যাপী যোগাযোগের জনক হিসাবেই দেখি না, তার ধ্যান ধারণা তার সময়ের চেয়ে অনেক এগিয়ে ছিল। তিনি ছিলেন স্বপ্নচারী। মানবজাতির পরিবর্তনে তিনি তার অবদান রেখে গেছেন। আঠারোশো নব্বইয়ের দশকে পৃথিবীর বেশিরভাগ এলাকা যখন অন্ধকারে ডুবেছিল, Nikola Tesla তার জ্বলন্ত টিউব হাতে নিয়ে নিউ ইয়র্কে কলম্বিয়া কলেজের মঞ্চে উঠেছিলেন তার নতুন উদ্ভাবিক একটি ট্রান্সফরমার প্রদর্শনের জন্য। এটি ছিল অ্যাসিলেটিং ট্রান্সফরমার, যাতে ক্রমাগত বিপরীতমুখী দোলাইমান বিদ্যুৎ প্রবাহিত হয় এবং তখন পর্যন্ত বিদ্যুৎ ছিল ভবিষ্যতের বিষয়। এটি দেখতে হলে বেশিরভাগ লোকজনকে যেখানে বিদ্যুৎ প্রদর্শন করা হতো সেখানে যেতে হতো। নিকোলা টেসলার জন্ম আঠারোশো ছাপান্ন সালে অস্ট্রিয়ান সাম্রাজ্যে। তিনি যে শহরে জন্মগ্রহণ করেছিলেন সেই স্মিলিয়ান এখন ক্রোয়েশিয়ার অংশ, যদিও তার পরিবার ছিল সার্বিয়ান। তরুণ বয়সে তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। Nikola Tesla আঠারোশো চুরাশি সালে নিউ ইয়র্কে গিয়ে পৌঁছানোর পর প্রখ্যাত বিজ্ঞানী এবং ব্যবসায়ী টমাস এডিসনের সঙ্গে কাজ শুরু করেন। টেসলা যখন আমেরিকার মাটিতে পা ফেলেন তখন ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল এই ইঞ্জিনিয়ারের হাতে ছিল অল্প কিছু অর্থ, তার সঙ্গে ছিল উড়ন্ত এক যন্ত্র, বিমানের কিছু হিসাব নিকাশ। কিন্তু উড়ন্ত এই মেশিনের কারণে টেসলা বিখ্যাত হয়ে ওঠেনি। এরপর কয়েক বছর তিনি আল্টারনেটিভ কারেন্ট মোটর তৈরির জন্য কাজ করেছেন। সাল আঠারোশো নিরানব্বই, বিশ্বে তখন আরও বেশি বিদ্যুতের প্রয়োজন ছিল এবং সেই বিদ্যুৎ উৎপাদনের জন্য কাজ চলছিল। সে সময় সহজে অল্প খরচে বিদ্যুৎ উৎপাদন, সেই বিদ্যুৎ পরিবহন এবং বাতি জ্বালানোর উপায় খুঁজে বের করার জন্য এক প্রতিযোগিতা তৈরি হয়েছিল। এই লড়াই ছিল আমেরিকান ব্যবসায়ী ও প্রকৌশলী জর্জ ওয়েস্টিং হাউস এবং নিকোলা টেসলার বস টমাস এডিসনের মধ্যে। তাদের যুদ্ধের বিষয় আল্টারনেটিভ কারেন্ট এসি নাকি ডাইরেক্ট কারেন্ট ডিসি, কোন পদ্ধতিতে বিদ্যুতের ট্রান্সমিশন বা পরিবহন সম্পন্ন হবে তা প্রতিষ্ঠাতা করা। টমাস এডিসনের কোম্পানি ডাইরেক্ট কারেন্টের পেছনে বিনিয়োগ করেছিল। এই পদ্ধতিতে একই ভোল্টেজের বিদ্যুৎ অল্প দূরত্বে শুধুমাত্র একদিকে প্রবাহিত হয়, কিন্তু আল্টারনেটিভ কারেন্ট পদ্ধতিতে বিদ্যুৎ নানা দিকে প্রবাহিত হতে পারে, পাড়ি দিতে পারে লম্বা পথ এবং একই সঙ্গে বিদ্যুতের ভোল্টেজ বাড়ানো বা কমানো যেতে পারে। আর এই পদ্ধতিতে বিদ্যুৎ যেহেতু অনেক দূর পর্যন্ত যেতে পারে, তাই এ সাহায্যে বিদ্যুৎ নিয়ে যাওয়া সম্ভব। ইউরোপে কাজ করার সময় তিনি আল্টারনেটিভ কারেন্ট বা এসি পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। আঠারোশো তিরাশি সালে তিনি প্রথম ইন্ডাকশন মোটর নির্মাণ করেন, কিন্তু ব্যবসায়ী এডিসন যেহেতু ডাইরেক্ট কারেন্ট বা ডিসি পদ্ধতির উপর জোর দিচ্ছিলেন, সেই জন্য দুইজন আলাদা হয়ে যান। এরপরে প্রতিদ্বন্দ্বী ওয়েস্টিং হাউস খুব শীঘ্রই টেসলার সমস্ত মালিকানা তথ্য কিনে নেন। টেসলার পদ্ধতিতে অল্প খরচে অনেক দূর পর্যন্ত বিদ্যুৎ প্রেরণ করা যায়। তাছাড়াও আজকের দিনে যেসব বিদ্যুতিক যন্ত্রপাতি বা ডিভাইস ব্যবহার করা হচ্ছে সেগুলোও টেসলার অন্যান্য উদ্ভাবনের উপর নির্ভরশীল।
তিনি টেসলা কয়েল উদ্ভাবন করেছেন আঠেরোশো নিরানব্বই সালে। রেডিও এবং টেলিভিশন আরও কত কিছু যন্ত্রপাতি ব্যবহার করছে এই বিদ্যুৎ। ইউরোপ আমেরিকা আবিষ্কারের চারশোতম বার্ষিকী উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছিল এবং এই মেলায় নিকোলা টেসলাকে একজন নায়কে পরিণত করা হয়েছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, আরও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।